প্রিয় বন্ধুরা, সোনার দাম নিয়ে সুখবর। আজ বাজার খুলতেই দাম কমলো স্বর্ণের। তো দর্শক মণ্ডলী, 2025 সালে সর্বপ্রথম আজ রেকর্ড ভাঙলো হলুদ ধাতু। তো দর্শক মণ্ডলী, প্রতিদিনই সোনার দাম ওঠানামা হয়, একদিন কমে তো অন্যদিন লাফিয়ে লাফিয়ে বাড়ে। আর প্রিয় বন্ধুরা, সঞ্চয় হোক কিংবা অলংকার, সোনার দাম যেরকম বাড়লে মানুষের কপালে চিন্তার ভাঁজ পড়ে, ওই রকম স্বর্ণের দামে স্বস্তি পেলে আমজনতার মুখে চওড়া হাসি ফোটে। তো দর্শক, চলুন আজকে দেখে নেওয়া যাক কতটা কমেছে এবং কতটা দাম বৃদ্ধি পেয়েছে স্বর্ণের এবং রূপোর বাজারে। তো আজকে দেখে নেওয়া যাক 18 ক্যারেট এবং 22 ক্যারেট এবং 24 ক্যারেটের পিওর খাঁটি সোনার দাম ও বাজার রেট কত পড়ছে। এবং সোনার সাথে আরও দেখে নেওয়া যাক পাশাপাশি আজ 1 কেজি রূপোর দাম কত পড়ছে এবং 22 ক্যারেটের হলমার্কা সোনার এক ভরের দাম কত রয়েছে। তো শুধু তাই নয় বন্ধুরা, আগামীতে সোনার দাম নিয়ে বাজারে বিশেষজ্ঞরা কি আপডেট দিচ্ছেন, সোনার দাম বাড়বে না কমবে? তো দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি টেনে না দেখে শেষ পর্যন্ত দেখবেন। আর প্রতিদিন সোনার উপর দরদাম জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আসুন দর্শক মণ্ডলী, সর্বপ্রথম দেখে নেওয়া যাক রূপোর বাজারের দরদামগুলি। 1 গ্রাম এবং 100 গ্রাম এবং 1 কেজির দাম কত রয়েছে। আজ 1 গ্রাম রূপোর দাম পড়ছে 100 টাকা 18 পয়সা এবং 100 গ্রামের দাম রয়েছে 11,800 টাকা এবং 1 কেজির রূপোর দাম পড়ছে 1,18,000 টাকা। তো দর্শক মণ্ডলী, কালকের তুলনায় আজ রূপোর বাজারে কোনো রকম দামে হেরফের হয়নি বা কোনো রকম পরিবর্তন দেখা দেয়নি।
তো আসুন দর্শক, এক নজর দেখে নেওয়া যাক এবার স্বর্ণের দিকে। সর্বপ্রথম দেখে নেওয়া যাক 18 ক্যারেটের গহনা সোনার দাম। 1 গ্রামের দাম রয়েছে 7,536 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 75,360 টাকা, 100 গ্রামের দাম রয়েছে 7,53,600 টাকা। দর্শক, এই সোনার মধ্যে 25% খাদের পরিমাণ মেশানো হয়। 22 ক্যারেটের হলমার্কের সোনার 1 গ্রামের দাম রয়েছে 9,210 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 92,100 টাকা, 100 গ্রামের দাম রয়েছে 9,21,000 টাকা। তো দর্শক, এই সোনার মধ্যে 8% খাদের পরিমাণ মেশানো হয় এবং এই সোনাটি দিয়ে বেশিরভাগ লোক অলংকার বানিয়ে থাকে।
24 ক্যারেটের পিওর খাঁটি সোনার 1 গ্রামের দাম রয়েছে 10,048 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 1,00,480 টাকা, 100 গ্রামের দাম রয়েছে 10,04,800 টাকা। তো প্রিয় দর্শক মণ্ডলী, এই সোনাটি 99% সোনা হয়ে থাকে, কোনো রকম খাদের পরিমাণ বা ভেজাল থাকে না।
আগামীতে সোনার দাম নিয়ে বাজারের বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন, এমনটাই জানাচ্ছেন জুয়েলার্স সমিতি বা বাজারের বিশেষজ্ঞরা। এখন সোনার দাম অনেকটাই নিচে নেমেছে, কারণ বিদেশি বাজারে মুদ্রাস্ফীতির দাম থেকে 25% জিএসটি বৃদ্ধি পেয়েছে এবং কয়েকদিনের ব্যবধানে আরও সোনার দাম পতন ঘটতে পারে, এমনটাই আশঙ্কা করছেন বাজারের বিশেষজ্ঞরা।
আসুন প্রিয় বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক সর্বশেষে 22 ক্যারেটের হলমার্কের সোনার এক ভরির দাম কত পড়ছে। আজ 22 ক্যারেটের হলমার্কের সোনার এক ভরির দাম পড়ছে 1,07,560 টাকা। তো দর্শক, এটি হলো হোলসেল বাজারের দাম। এ দাম থেকে আরও দোকানে গিয়ে 3% জিএসটি বা মেকিং চার্জ বানিয়ে আপনাকে দিতে হবে।